ছিল পেটটা ছিল সে করতো এই কাজ আমার মানে একটা পেজ দিয়ে কইতেছে দে কি উনি রাজনীতির এখানে কিছু জানে নাকি এই নোটটা সব সময় এইগুলি আমরা সব সময় পড়ি পেপার টেপার কিছু পড়ি এই সব কিছু আগেরই আমাকে জানা আপনি কি মনে করতেছেন আমাকে অবহেলা করেন না যেটা কুকুর সাপের যেটা বাচ্চা ও দও করতে নাই বাপ যা হইলোটার বিশের খুব জ্বালা একটু কামর দিলে এক্কেবারে সারা শরীর যায় না যায় যে কি হইতাছে এই জায়গা কি আমত করেলাম মনে করেন কি তাই মায়া আমি মায়ার কোন যদি কই তোমার পাকা ধানে পড়বে মই একটা ঝুলার ভিতরে রেখে মায়ের সাধন বজন করে সে মারা গেছে কি বলছে জানা সেই মায়া কব হেলা করে এই বেটা সাহস তো না আমার মায়ার গন্ধ দিকই তোমার পাকা ধানে পড়বে মই

এশিয়ার হার না মানার চেতনায় প্রতিষ্ঠিত হবে বৈষম্যহীন বাংলাদেশ আরো শুনুন প্রতিবেদনে বাঙালির ইতিহাসের শ্রেষ্ঠ ঘটনা উনিশশো সালের মুক্তিযুদ্ধ যার গৌরব উজ্জ্বল সমাপ্তি ষোলোই ডিসেম্বর এর মাধ্যমে বিশ্ব মানচিত্রে স্থান পায় লাল সুবুজের পতাকার স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চব্বিশ বছরের পাকিস্তানি শাসন শোষণ পদানত হয় রক্তক্ষয়ী যুদ্ধে